রেকর্ড, রেকর্ড, রেকর্ড! Football মানে জাদু, আর জাদুর নাম লিওনেল আন্দ্রেস মেসি। দুই গোল, একটা অ্যাসিস্ট, ফুল দশ রেটিং এবং সেই অবিশ্বাস্য মাইলফলক, কেরিয়ারের চারশোতম অ্যাসিস্ট। হ্যাঁ, ঠিকই শুনছেন, বর্তমানে খেলে যাওয়া কোনো ফুটবলারের নেই এমন কীর্তি। চারশো তো অনেক দূরের কথা, তিনশো অ্যাসিস্টও নেই। ম্যাচের ছিয়াত্তরতম মিনিটে মেসির ডান পায়ের থ্রু পাস থেকে গোল করে নিজেকে স্মরণীয় করে রাখার সৌভাগ্য হল আরেক আর্জেন্টাইন তাদিও আলেন্দের। আর সেই পাসটাই ইতিহাসে লেখা হল Messi four hundred career assist. আজ বেস্ট অফ থ্রি সিরিজের প্রথম রাউন্ডের শেষ ম্যাচে ন্যাশভিলকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে মায়ামি। ম্যাচে নিজেদের ঘরের মাঠে দশম মিনিটে একরকম উপহারই পান লিওনেল মেসি। প্রায় মাঝ মাঠে ন্যাশভিলের কোরকোরানের ভুল পাস থেকে বল পেয়ে যান মেসি। সেই বল সোল রানে টেনে নিয়ে বক্সে ঢোকার আগ মুহূর্তে চার ডিফেন্ডারের জটলার ভেতর থেকে বাম পায়ের শটে বল জালে জড়ান আর্জেন্টাইন জাদুকর। ম্যাচের উনচল্লিশ মিনিটে ফাঁকা গোলমুখে বল পান মেসি। জর্দি আলবার লম্বা করে বাড়ানো বল নিয়ে সিলভেট্টি ন্যাশভিল বক্সে ঢুকে পড়েছিলেন। শেষ মুহূর্তে ব্যাক পাসে বল পাঠান পেছনে। প্রায় অরক্ষিত মেসির ডি বক্সের বাইরে থেকে ঠান্ডা মাথার প্লেসিং শটে বল জালে পাঠাতে তেমন কষ্টই করতে হয়নি মেসিকে। দুই শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় দুই দল। আজকের ম্যাচে লিওনেল মেসির পারফরমেন্স: পূর্ণ দশ রেটিং, দুটি গোল, একটা অ্যাসিস্ট, শট অন টার্গেট তিনটি, বিগ চান্স ক্রিয়েট একটা, অ্যাকিউরেট পাস একানব্বই পার্সেন্ট, অ্যাকিউরেট লং বল তিনের তিনটি, ড্রিবল পাঁচ এবং গ্রাউন্ড ডুয়েল জয় আঠেরোর দশ। তিয়াত্তর মিনিটে জর্দি আলবা মেসির সঙ্গে বল দেওয়া নেওয়া করে টাচলাইনের কাছাকাছি চলে যান। এরপর ব্যাকপাসে বল জালের মুখে পাঠালে সহজেই গোল করেন তাদিও আলেন্দে। দুই মিনিট পরেই কেরিয়ারে চারশো অ্যাসিস্টের মাইলফলক স্পর্শ করেন মেসি। আর্জেন্টাইন অধিনায়কের থ্রু পাস ধরে নিয়ন্ত্রণে নিয়ে ঠান্ডা মাথায় গোলকিপারের মাথা ওপর দিয়ে বল জালে পাঠান আলেন্দে। সব মিলিয়ে মেসির আগে চারশো অ্যাসিস্ট করা ফুটবলার শুধু একজন, হাঙ্গেরির কিংবদন্তি ফুটবলার ফেরেঙ্ক পুস্কাসের কেরিয়ার অ্যাসিস্ট চারশো চারটি, যা হয়তো অচিরেই ছাড়িয়ে যাবেন আটবারের ব্যালন ডিওর জয়ী মেসি। দীর্ঘ কেরিয়ারে স্প্যানিশ ক্লাব বার্সেলোনার হয়ে দুশো উনসত্তরটি অ্যাসিস্ট করেছেন মেসি। আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে তার অ্যাসিস্ট ষাটটি। মায়ামির জার্সিতে সতীর্থদের গোলে তিনি সহায়তা করেছেন সাঁইত্রিশ বার। ভুলে যাওয়ার মতো পিএসজি কেরিয়ারে চৌত্রিশ অ্যাসিস্ট করেছেন মেসি। এছাড়া গোল সংখ্যায়ও নশোর কাছাকাছি পৌঁছে গেছেন মেসি। জোড়া গোলের পর তার নামের পাশে এখন আটশো চুরানব্বই গোল। আজকের ম্যাচে দুটি গোল ও একটি অ্যাসিস্ট করে পূর্ণ দশ রেটিং নিয়ে ম্যাচ সেরা হয়েছেন লিওনেল মেসি। ইতিহাসে সর্বাধিকবার বাহান্ন ম্যাচে দশের দশ রেটিংপ্রাপ্ত একমাত্র খেলোয়াড় লিওনেল মেসি।
এর আগে এমএলএস কাপ প্লে অফের কনফারেন্সের বেস্ট অফ থ্রি সিরিজের প্রথম ম্যাচে মায়ামি জিতলেও দ্বিতীয় ম্যাচে জিতেছিল ন্যাশভিল। আজকে তৃতীয় ম্যাচ তাই দুই দলের জন্যই ছিল বাঁচা মরার। ন্যাশভিলকে টুর্নামেন্ট থেকে ছিটকে দিয়ে মায়ামি এখন কনফারেন্স সেমিফাইনাল খেলবে এফসি সিনসিনাটির বিপক্ষে।